দেখছো, মানে নেভি ব্লুটা পরার পর কত সুন্দর লাগতেছে।
হুম।
হুম,
জিনিস পরলেই সুন্দর।
প্রীতি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আশা করছি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাপক দেরি হয়ে গেছে, আমি প্রথমে চিন্তা করলাম যে একটা ছোটখাটো ভিডিও করে দেই, পরে দেখলাম যে না, লাইভটাই করে দেই, ভিডিও করতে আরো বেশি সময় লাগবে। ঠিক আছে, তো দেখেন এটা কালকে গাউন দেখাইছিলাম না, পাকিস্তানি গাউন লাক্সারি শিফনের নেভি ব্লুটা দেখেন। আপনার নেভি ব্লুটা অনেকেই হচ্ছে স্কিপ করে গেছেন, বাট ট্রাস্ট মি, আমি দেখানোর সময় ফার্স্ট কিন্তু আমি নেভি ব্লুটাই দেখিয়েছিলাম। আমি বলছিলাম যে নেভি ব্লুটা পরলে এটা কিন্তু ওই যে মিড নাইট একটা নেভি ব্লু থাকে না, এটা আপু, এবং এটা এত বেশি গর্জিয়াস আপু, সি মানে আমি পরার পরে আমি রীতিমতো টাসকি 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 খাইছি, নিজে নিজে টাসকি খাইছি যে আল্লাহ এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, ভয়ানক সুন্দর, ভয়ানক ভাবে সুন্দর, প্রচন্ড সুন্দর নেভি ব্লুটা। তো এটার আপু তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে পাকিস্তানি গাউনটা এখনো অ্যাভেলেবেল আছে, স্টিল অ্যাভেলেবেল আছে থার্টি এইট, আর এমটা হচ্ছে ফর্টি এবং এল হচ্ছে লার্জ আপু ফর্টি টু থেকে ফর্টি ফোর। যারা নিতে চাচ্ছেন, এটা ফুল হচ্ছে আপু হ্যান্ডওয়ার্কের মধ্যে এবং লাক্সারি শিফনের, এটা থ্রি পিসে পাচ্ছেন, এটা আমি পরে দেখিয়ে দিব। তার আগে আমি ঝটপট কিছু হচ্ছে সারারা দেখিয়ে দিব। বাজেট ফ্রেন্ডলি সারারা এবার সবাই চাচ্ছেন এবং দেখলাম যে শপের মধ্যে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি সারারা সবার হচ্ছে যে আপুরা হচ্ছে ডিমান্ড থাকে। ঠিক আছে, তো বাজেট ফ্রেন্ডলি সারারা দিয়ে শুরু করবো আমি জলদি জলদি, মানে দশ পনেরো মিনিটের মধ্যে একটা লাইভ করে দিব আপু। হ্যাঁ, আপনারা সবাই কমেন্টস করতে থাকেন। আশা করি আপু nice dress, thank you so much আপু। সোহাগ রহমান লিখেছে আপু আপনি এমনিতেই অনেক কিউট মাশাআল্লাহ, সব কালারে আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so so much. ঠিক আছে, তো খুবই সুন্দর এই সারাটা দিয়ে শুরু করে দিই আপু। এটা হচ্ছে একদম পিওর কোয়াল, মানে পিওর যে সিল্কটা থাকে একদম সেই সিল্কের কালারটা হচ্ছে পেস্তা, ওভারঅল হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। ঠিক আছে, খুবই সুন্দর, ওভারঅল হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা হচ্ছে উপরে কামিজটা রেডি আছে কততে লেখা আছে, কোথায় কোথায় কাগজটা ভেতরে কই গো?
ভিতরে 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 ওই যে ওই যে ওই পাশে।
হ্যাঁ আচ্ছা, এটা রেডি আছে আপু ফর্টি ফোরে। হ্যাঁ, এটা ফর্টি ফোরে রেডি আছে, আপনারা থার্টি এইট অল্টার করে নিতে পারবেন, বাট আবার বাড়াতেও পারবেন, ফর্টি সিক্স অব্দি বাড়াতে পারবেন। ফর্টি ফোরে রেডি আছে। কামিজ লেনটা হচ্ছে আপু থার্টি সেভেন এবং এটা হচ্ছে হাতার লেনটা আছে আপু আঠারো। ঠিক আছে, এটার সাথে আমরা সুন্দরভাবে সারারাটা পেয়ে যাচ্ছি। সারারাটা হচ্ছে আপু ধরো তো, সারাটা হচ্ছে আপু একদম সফট সিল্কের মধ্যে পাচ্ছেন, এটা লাগবে না, সারাটা আমি এমনি দেখাই দিই। সারাটা হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। আর নিচের পশনে বোথ সাইডে কিন্তু আপু একদম সুন্দরভাবে কিন্তু ভারী সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এসে আপু আসসালামু আলাইকুম, সবাই কমেন্টস করেন, আমি জাস্ট একটু ঝটপট দেখাই দিই আপু। হ্যাঁ, খুব সুন্দর হবে, খুবই সুন্দর হবে। এই পশনটা বোথ পশনই হচ্ছে সারাটার হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে। দোপাট্টাটা হচ্ছে আপু, দোপাট্টাটা একদম সুন্দরভাবে ক্র্যাপ সিল্কের মধ্যে একদম ওভারঅল দোপাট্টা হচ্ছে একদম সুন্দরভাবে কিন্তু আপনারা হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন এবং ফোর সাইডে সুন্দরভাবে কিন্তু কাজ করা পাচ্ছেন এবং তার সাথে কিন্তু লেসিংটাও আছে, ঠিক আছে। তো this is the beautiful colour আপু, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর। আর এটার রেঞ্জটাও খুব ভালো, খুব সুন্দর একটা রেঞ্জের মধ্যে এটা আছে। আর এটার মানে কালার কম্বিনেশনটাও খুব ভালো। তো সারারার মধ্যে এটা সিল্কের মধ্যে যারা চাচ্ছেন আপু নিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকছে, আমি বলে দিচ্ছি আপু, এটা আমি এভাবে ধরি, এই যেভাবে ধরি, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট কালার কম্বিনেশনটা সারারার মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন হবে। দিল্লি বুটিক্সে এটা প্রাইস থাকছে আপু সাড়ে সাত হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের একটা গেল, ঠিক আছে। আচ্ছা সেকেন্ড, এটা তিনটা কালার আছে বাই the way, তিন চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর। এগুলো পরে দেখাইতে পারলে খুব ভালো লাগতো, মানে এত সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আপু। সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের সারারা কিন্তু খুব রেয়ার এবং এত সুন্দর কালার কম্বিনেশন, আর যেটা কিনা বলার বাইরে, ঠিক আছে। খুবই সুন্দর হবে, আসতে বলো অসুবিধা নেই। একদম ফুললি হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর হবে এটা। দেখেন ফুললি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, তার সাথে আমরা দোপাট্টাটা সিল্কের পেয়ে যাচ্ছি, সুন্দর একদম ওভারঅল কিন্তু দোপাট্টার মধ্যে কাজ করা আপু। এটা হচ্ছে ফর্টি ফোরে রেডি করা আছে এবং এটার সারা লেন্থ হচ্ছে আপু ফর্টিতে পাচ্ছেন, ঠিক আছে। তো this is the second colour combination, price থাকছে কত আপু? সাড়ে সাত হাজার টাকা। That one is also very beautiful, অনেক সুন্দর আপারা, মানে অনেক সুন্দর। সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের মধ্যে একটা দারুণ সুন্দর সারারা আমি বলবো, ঠিক আছে। এটা গেল। এবং এটার হচ্ছে তিন নাম্বার কালার কন্ট্রাস্টটা হচ্ছে ফিরোজা, তিন নাম্বার কালার কন্ট্রাস্টটা হচ্ছে আপু ফিরোজা। এই যে দেখেন খুবই সুন্দর। হাই আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা হচ্ছে ফিরোজাতে পাবেন। সেম ভাবে আমরা কিন্তু সফট সিল্কের দোপাট্টা, দোপাট্টাটা ওভারঅল কালারের মধ্যে মানে একদম ওভারঅল গর্জিয়াস ওয়ার্কের মধ্যে পাচ্ছি আপু। আর নিচের পশনটা কিন্তু সুন্দরভাবে আপু এই যে দেখেন দুই সাইডে কিন্তু একদম ভরাটভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। তো this is the beautiful colour Firoza. Price থাকছে কত আপনারা? মাত্র সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। তো এটাও সরিয়ে ফেললাম। এবং এটা আরেকটা কালার আছে আপু ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটাও খুব সুন্দর হবে। ল্যাভেন্ডারটাও একদম ভরাট, একদম ফুললি সিকোয়েন্স ওয়ার্ক, গর্জিয়াস একটা ওয়ার্ক। সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের এই বাজেটের মধ্যে আমার মনে হয় খুবই ভালো প্রাইসে একটা খুব সুন্দর সারারা আপনারা পাচ্ছেন, ঠিক আছে। তো দারুণ সুন্দর একটা সারারা আপনারা পাচ্ছেন খুবই ভালো বাজেটের মধ্যে আমি বলবো। তো don't miss this sharara, ঠিক আছে। খুবই সুন্দর হবে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রাইস থাকছে কত আপু? মাত্র সাড়ে সাত হাজার টাকা। এবং এটা দোপাট্টা থেকে শুরু করে প্যান্টের নিচের অবধি মানে এটার কাজটা খুবই প্রিমিয়াম এবং খুব সুন্দর লাগবে আপু। প্রাইস থাকছে কত আপু? মাত্র সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। তো ডেফিনেটলি আপু এই ড্রেসগুলো হচ্ছে একদম মন কাড়ার মতো একটা ড্রেস এবং অনেক সুন্দর লাগবে কালার কম্বিনেশন থেকে শুরু করে। সামারে যেহেতু ঈদ আপু খুব ভালো লাগবে, ঠিক আছে। তো এটা গেল। এবার আরেকটা দেখাবো আপু, that one is super duper gorgeous. এটা আমাদের মানে আমার মানে খুব পছন্দের একটা কালেকশন, খুবই বিউটিফুল। এটা টাসলিংগুলো দেখেন, এটা ফুললি হচ্ছে আপু embroidery, sequence, handwork, zari work, মানে অনেক কিছু আছে। সি the beautiful colour, খুবই লাভলি, খুবই সুন্দর, খুবই লাউড। এবং ফুল জামাটা হচ্ছে একটা মানে প্রজাপতির মতো লুক ক্রিয়েট করবে। এবং এই দেখেন হ্যাঙ্গিং টাসেলিং দারুণ সুন্দরভাবে, এবং ব্যাক সাইডটা তো কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে একদম সফট ক্রেপের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে আপু সফট ক্রেপের মধ্যে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন ম্যাজেন্ডা।
দোপাট্টাটা হচ্ছে সুন্দরভাবে ওভারঅল আমরা কিন্তু চওড়া করে কাজ এবং সুন্দর হ্যাঙ্গিং টাসেলও আছে সুন্দরভাবে। এটা দেখেন খুব সুন্দর হ্যাঙ্গিং টাসেলও আছে। আর এটার সাথে এটা সারাটা খুবই চমৎকার, লাইট অ্যান্ড কমফোর্টেবল, ঠিক আছে। সারাটার নিচেও আমরা দুই পাশে কিন্তু ভরাটভাবে কাজ পাচ্ছি। তো this is the beautiful gorgeous একটা কালার হবে, খুবই সুন্দর। এটা থাকছে আপু চোদ্দ হাজার পাঁচশো টাকা রেঞ্জের। আমি এটার বডি সাইজটা কততে আছে জাস্ট বলে দিচ্ছি আপু। এটা মানে দেখার মতো সুন্দর একটা সেট ছিল, দেখার মতো সুন্দর, মানে ভয়ানক সুন্দর, ভয়ানক সুন্দর আপু। এটা ফর্টি টুতে রেডি করা আছে, ফর্টি সিক্স অব্দি বাড়ানো যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু আমরা অল্টার চার্জটা আপনাদের ফ্রি করে দিচ্ছি, যে যেরকম চান অল্টারটা আমরা কিন্তু ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা লেনটাও খুব সুন্দর, একদম সুন্দরভাবে কিন্তু আপনারা সারারা প্যাটার্নের লেনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর হবে। আচ্ছা, এটার আরেকটা কালার which is beautiful, এই যে ব্লু, এই ব্লুটা কিন্তু পরলে আপু ভয়ানকভাবে সুন্দর লাগবে। আচ্ছা আয়েশা আপু, আপু তোমার পর জামাটার আপু আমার পর জামাটা জাস্ট ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আপু, ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। তো এটাও খুব সুন্দর হবে আপু, পুরা হচ্ছে মানে এই নেভি ব্লুটার সাথে গোল্ডেনের কাজটা আপু ভয়াবহ রকম সুন্দর লাগে। হ্যাঁ, তার সাথে টার্সেলিং, ব্যাক সাইডে ওয়ার্ক, মানে কি বলবো অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর লাগবে এটা। এবং এটার প্যান্টটা দেখেন কি পরিমাণে সুন্দর, এটার প্যান্টটা আপু অসম্ভবভাবে সুন্দর। যে দেখেন, see the beautiful pant which is very lovely, very beautiful, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে second colour combination which is dark navy blue, প্রচন্ড সুন্দর, প্রচন্ড সুন্দর। প্রাইস থাকছে আপু চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। প্রাইস থাকছে আপু চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভয়াবহ রকমের সুন্দর এই কালারগুলো, ঠিক আছে, এবং খুবই লাইট এবং খুবই কমফোর্টেবল হবে। তিন নাম্বার কালারটা হচ্ছে একদম খুব সুন্দর একটা কাঠালি কালার, তার সাথে হ্যাঙ্গিং টার্সেল করা আছে সুন্দরভাবে। ব্যাক সাইডে দেখেন খুব কত সুন্দরভাবে ওয়ার্ক, এবং এটা অনেক সুন্দর লাগবে পরলে। ব্যাক সাইডে ওয়ার্ক আছে, এটা কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন তিনটা colour combination, super duper exclusive, super duper gorgeous হবে আপু। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে এই যে প্যান্টটা দেখেন নিচে সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে। তো প্রাইস থাকছে কত আপু এটা? চোদ্দ হাজার পাঁচশো টাকা। তিনটা কালার কম্বিনেশন দেখে দিলাম, এগুলো সবগুলো হচ্ছে ফর্টি টুতে রেডি ছিল। আচ্ছা আপু প্রত্যেকটাই খুব সুন্দর, প্রত্যেকটাই খুব এক্সক্লুসিভ, প্রত্যেকটাই খুবই সুন্দর। আপনারা জাস্ট ঈদের কেনাকাটা করতে আসেন, বললাম না একদম মন ভালো হয়ে যাবে আপু পুলিশ প্লাজায়, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন পুলিশ প্লাজায় দেওয়া হয়েছে, ধানমন্ডিতে দেওয়া হয়েছে, আমাদের তিনটা আউটলেটে আপু সমানভাবে সুন্দর মতো করে ঈদের কেনাকাটা করতে পারবেন। আচ্ছা আমার জামাটার হচ্ছে এই কালারটা অ্যাভেলেবেল আছে আপু, বিউটিফুল অ্যাশি সিলভার। তো যারা মিস করে গেছেন, হ্যাঁ যারা মিস করে গেছেন আপু, এটা কিন্তু ভয়ানক সুন্দর, মানে একটা নীলাভ টাইপের কালার এবং ফুল হচ্ছে আপু সুন্দরভাবে কিন্তু আমরা একদম সুন্দরভাবে কিন্তু এটা পাকিস্তানি গাউন আবার চলে আসছি আমি, পাকিস্তানি গাউনটা দেখাচ্ছি। ফ্রন্টটাতে ওভারঅল কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু ওভারঅল কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে ভেরি লাইট ওয়েট। এবং এটা যে পরিমাণ, এটার আউটলুকটা যে পরিমাণ রিচ, হ্যাঁ সেই তুলনায় এটার প্রাইস কিন্তু আপু ভীষণ রিজনেবল রিজনেবল। এটা পাচ্ছেন থ্রি পিস মাত্র আট হাজার পাঁচশো টাকায়, খুবই সুন্দর পিওর সিল্কের প্যান্ট। তো এই কালারটা অ্যাভেলেবেল আছে আপু এস এম এল, ঠিক আছে, তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে, যার লাগবে সে নিয়ে নিতে পারেন মাত্র তিন হাজার সরি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আর আমারটা অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট পরে লাইভে আসলাম, এটা আপনারা অর্ডার করতে পারেন। এটারও তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, এস এম এল। এস হচ্ছে আপু থার্টি সিক্স থেকে যারা থার্টি এইটের মধ্যে পড়েন তাদের জন্য হচ্ছে এটা এসটা। আর যারা হচ্ছে এমটা নিতে চান, যারা ফর্টি পড়েন তাদের জন্য হচ্ছে গো ফর এম। আর যারা হচ্ছে এল পরে এল নিতে চান আপু, যারা ফর্টি টু থেকে ফর্টি ফোরের মধ্যে আছে তারা হচ্ছে এলটা নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমার গাউনটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ওকে। আমার গাউনটা হচ্ছে আপু আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কয়েকটা বুটিক্স আমি দেখিয়ে দিব ঝটপট, যারা দিল্লি বুটিক্সের কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য আপু খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। আমি দামান পোর্শনটা উপরের দিকেই ধরলাম, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মানে ফুল অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে দারুণ সুন্দর শিমারি রেড কালারের মধ্যে পাচ্ছেন আপু দিল্লি বুটিক্সের এই ড্রেসটা। কয়েকটা হিট জামা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার ছয়শো টাকা রেঞ্জের, খুবই সুন্দর। আর দোপাট্টাটা হচ্ছে একদম সফট ক্রেপের মধ্যে, ফোর সাইডে কিন্তু সুন্দরভাবে আপু এমব্রয়ডারি কাটওয়ার্ক ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো দারুণ সুন্দর হবে। প্যান্টটা হচ্ছে আমরা সিল্কের পাচ্ছি, প্রাইস থাকছে কত এটার? আট হাজার ছয়শো টাকা। একটু এসএস নিয়ে নেবেন আপনারা, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা একটু এসএস নিয়ে নেবেন, এইট থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকা অনলি, ঠিক আছে। আট হাজার ছয়শো টাকা মাত্র, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন হবে, ঠিক আছে। আট হাজার ছয়শো টাকা। এটা দোপাট্টাটা আপু খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা হবে। দোপাট্টাটা প্রচন্ড ভাবে সুন্দর, এই যে দেখেন প্রচন্ড ভাবে হচ্ছে এটা দোপাট্টাটা সুন্দর, ফুল ফ্লাওয়ারি একদম ফুলের মতো লুক কিন্তু ক্রিয়েট করবে। এই যে দেখেন একদম টোটালি হচ্ছে মনে হচ্ছে ফ্লাওয়ার একটা, ঠিক আছে। খুবই সুন্দর কাটওয়ার্ক করা এবং দারুণ সুন্দর লাগবে এটা। প্রাইস আছে এটার কত? আট হাজার ছয়শো টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা রেঞ্জে দেখাচ্ছি আপু, এটাও শিমারির মধ্যে এবং ক্র্যাশ শিমারির মধ্যে দারুণ সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন। নেকের এই পশনটা সুন্দরভাবে আপু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা একদম সিম্পল একটা বুটিক্স এবং খুবই সুন্দর কাতান দোপাট্টা গ্রিনের সাথে ম্যাজেন্ডা। এটা পাচ্ছেন আপু পাঁচ হাজার টাকা রেঞ্জের, জাস্ট হিট ইট বলবো আপু, হ্যাঁ খুবই সুন্দর ট্রেডিশনাল ফাইভ থাউজেন্ড টাকা অনলি। এটা হচ্ছে পাঁচ হাজার টাকা রেঞ্জের একটা দিল্লি বুটিক্স, খুবই সুন্দর হবে কাতান দোপাট্টার মধ্যে, ঠিক আছে। অ্যানাদার ওয়ান, এটা দেখেন আপনারা, এটাও খুব সুন্দর একটা দিল্লি বুটিক্স। এটা কাঠালি কালারের মধ্যে ওভারঅল কিন্তু সফট সিল্কের মধ্যে ওভারঅল হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে। খুবই সুন্দর, একদম ফুল ফুল করে ছোট ছোট করে একদম ওভারঅল এমব্রয়ডারি করা, ফ্রি সাইজ টোটালি অসম্ভব সুন্দর হবে। এই কালার কন্ট্রাস্টটাও আপু দারুণ সুন্দর লাগবে। আর দোপাট্টাও কিন্তু আমরা একদম সুন্দরভাবে কিন্তু মাসলিনের মধ্যে ওভারঅল সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, দারুণ সুন্দর এই ড্রেসটা। প্রাইস থাকছে আপু এটার, আমি বলে দিচ্ছি প্রাইসটা দেখে, এটার প্রাইস কত দেখে বলতে হবে, একটু এসএস নিয়ে নেন, খুব সুন্দর এই ড্রেসটার জন্য।
সাত হাজার দুইশো পঞ্চাশ।
দুইটাই দুইটাই দেখানো শুরু করছে। কত কত?
সাত হাজার দুইশো পঞ্চাশ।
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু সাত হাজার দুইশো পঞ্চাশ, এটা খুব সুন্দর একটা বুটিক্স আপু, হ্যাঁ, seven thousand two hundred fifty টাকা। That one is very beautiful, muslin দোপাট্টার মধ্যে ওভারঅল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। অ্যানাদার একটা বিউটিফুল বুটিক্স দেখাচ্ছি, এটা দেখেন আপু, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স এখনো আমাদের স্টকে আছে, ঠিক আছে। এই যে দেখেন ফুল জামাটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের টাচ আপ করা, খুবই সুন্দর। Just see the beautiful দামান, এই যে দেখেন কি পরিমাণ সুন্দর হবে। এটাও হচ্ছে আপু শিমারির মধ্যে, ক্র্যাশ শিমারির মধ্যে, ব্যাক সাইডটাও আপু অনন্য সুন্দর, একদম মানে ডিজিটাল প্রিন্টেড, অসম্ভব সুন্দর হবে আপু। আর এটাতে হ্যান্ডওয়ার্কের টাচ আপ করা আছে। এটা আপু সাত হাজার পাঁচশো টাকা রেঞ্জের, মানে চিন্তা করা যায় সাত হাজার পাঁচশো টাকা রেঞ্জের একটা জামা। দোপাট্টাটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে, দোপাট্টার মধ্যে ওভারঅল এমব্রয়ডারি আছে, ঠিক আছে। সাত হাজার পাঁচশো টাকা রেঞ্জের অসম্ভব সুন্দর একটা কালেকশন হবে, সাত হাজার পাঁচশো টাকা রেঞ্জের, সাত হাজার পাঁচশো টাকা রেঞ্জের। That one is very beautiful, super duper exclusive. এবং দোপাট্টাগুলো আপু চরমভাবে সুন্দর, এই যে বড় সড়ো দোপাট্টা এবং দোপাট্টার এই মাথাতেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। তো এইগুলো যেটাই নেবেন আপু সেটাই সুন্দর। আমি মানে মানে একদম যেটা হচ্ছে একদম মেইন, মানে যেই ডিজাইনগুলো হচ্ছে আপনারা চেয়ে ফিরতেছেন সেই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর আপু, হ্যাঁ অসম্ভব সুন্দর হবে। এই বুটিসটা দেখেন আপু কি পরিমাণ সুন্দর, এটা শিমারির মধ্যে ওভারঅল এমব্রয়ডারি কাজ করা আছে একদম নিচ থেকে শুরু করে, হ্যাঁ, আর নিচে কিন্তু টাসলিং করা আছে, লাইট মানে একটা লাইট ল্যাভেন্ডার কালার। এটা কয়টা কালার আছে? দুইটা। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা রেঞ্জের, অসাধারণ সুন্দর হবে এটা দোপাট্টা আপু, সি মানে প্রচন্ডভাবে সুন্দর হ্যান্ডলুমের দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে এক্সক্লুসিভ কাতানের মধ্যে পাচ্ছেন, স্ট্রাইপের মধ্যে পাচ্ছেন আপনারা, ফোর সাইডে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, আর এখানেও কিন্তু একটা ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো দারুণ সুন্দর ল্যাভেন্ডারের কম্বিনেশন। প্রাইস থাকছে এটার কত রে? আট হাজার আট হাজার পাঁচশো টাকা। পিসেস নিয়ে নেবেন। প্রাইস থাকছে এটার আট হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। That one is মানে বিউটিফুল, বিউটিফুল, অসাধারণভাবে সুন্দর লাগবে, ঠিক আছে। এরপর যাচ্ছে অ্যানাদার ওয়ান, অ্যানাদার ওয়ান, এটা অনেক সুন্দর হবে, এটাও এটাও খুব সুন্দরভাবে একটা পাচ্ছি আমরা একটা বিউটিফুল কালার কন্ট্রাস্টের মধ্যে। এখানে সুন্দরভাবে কিন্তু আমরা এখানে দেখেন সুন্দর একটা টাসেল হ্যাঙ্গিং করা আছে বিউটিফুলি, অসম্ভব সুন্দর হবে। অ্যাশি অ্যাশি একটা টাইপের কালার, মানে সুরমা টাইপের একটা কালার। ফ্যাব্রিকটা ইটসেলফ অনেক বিউটিফুল আপু, তার সাথে হচ্ছে হ্যান্ডলুমের পুরো একটা দোপাট্টা, ফোর সাইডে কাজ, তারপর হচ্ছে দোপাট্টার মাথায় কাজ, ভয়াবহ সুন্দর। এই ড্রেসটার জন্য আমরা ড্রেসেস নিয়ে নেবো, অসম্ভব সুন্দর এই ড্রেসটার জন্য আপু প্রাইস থাকছে কত? আট হাজার পাঁচশো টাকা। ড্রেসেস নিয়ে নেন এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, আট হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, আর এগুলো খুবই সফট কমফোর্টেবল হবে, যে যেরকম চান সেরকম করে কিন্তু বানিয়ে পরতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে পুলিশ প্লাজায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আপু আছে, দেখে গেলাম আমি। আপনারা কিন্তু পুলিশ প্লাজায় অবশ্যই আসবেন, হ্যাঁ, এবং ধানমন্ডিতেও অবশ্যই আসবেন। ধানমন্ডিতে অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন আছে, এসে দেখে শুনে অবশ্যই আপু শপিং করার মজাটাই হচ্ছে মার্কেটে এসে, হ্যাঁ। ধানমন্ডি আউটলেটগুলোতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপু, সব মানে আপনারা সব সবগুলো ভিজিট করে যেটা আপনাদের ইজি হয় সেখান থেকে এসে সুন্দর মতো করে কেনাকাটা করতে পারেন। আর অনলাইনে তো আমরা আছি, ঠিক আছে। তো thank you so much, দেখা হবে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে সাতটা পনেরো মিনিটে, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ, খোদা হাফেজ।